Hello viewers, Android World BD পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি এ আর আশিক। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সামনে এমন একটি অ্যাপস নিয়ে এসলাম যে অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনি ডেইলি চাইলে $1-2 আয় করতে পারবেন খুব সহজে। আর এটা হচ্ছে বিটকয়েনের কাজ, খুব সহজে আপনার একটি ক্যাপচা পূরণ করলেই আপনার 19 থেকে 20, 25, 27 পর্যন্ত দিবে। এটা হচ্ছে Unlimited, আপনি সারাদিন যত ইচ্ছা চেষ্টা করলেই পারবেন, মানে কোনো লিমিট নেই। আপনি যদি চান যে 24 ঘন্টায় আপনি ক্লেম করবেনই সেটা পারবেন, এবং এটা 100% পেমেন্ট করে। আর এটা হচ্ছে আপনার ইনস্ট্যান্ট পেমেন্ট। আপনার মিনিমাম উইথড্র হচ্ছে 1700 হইলে আপনি faucethub.io-তে। আর faucethub.io account কীভাবে খুলবেন, Coinbase account কীভাবে খুলবেন, আমার Refer Code সব কিছু পেয়ে যাবেন এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে। তাহলে চলুন ভিউয়ার্স, শুরু করা যাক কীভাবে অ্যাপসটি ডাউনলোড করবেন আর কাজগুলো শুরু করবেন অ্যাকাউন্ট খুলে। প্রতিদিন ভালো ভালো আয় করার টিপস পেতে এবং ওয়েবসাইট বা অ্যাপস পেতে আমাদের চ্যানেল অ্যান্ড্রয়েড ওয়ার্ল্ড বিডি এখনই Subscribe করুন। Subscribe করতে আপনি যে ভিডিওটি দেখছেন সেই ভিডিওটির নিচে অ্যান্ড্রয়েড ওয়ার্ল্ড বিডির ডান পাশে লাল রঙের Subscribe বাটন একবার প্রেস করলেই Subscribe হয়ে যাবে। আর অনেকে ডিসক্রিপশন বক্স বোঝে না, ডিসক্রিপশন বক্স হচ্ছে যে এটা, এখানে ক্লিক করলেই আপনার এই যে নিচের দিকে ডাউন অ্যারো, এখানে ক্লিক করলে আপনার ডিসক্রিপশন বক্স ওপেন হয়ে যাবে। তো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটি Subscribe করার পর বেল আইকন দেখতে পেলে বেল আইকনে একবার প্রেস করলে নোটিফিকেশন অন হয়ে যাবে। এরপর যদি আমরা কোনো নতুন ভিডিও আপলোড দিই তাহলে সবার আগে সেটি দেখতে পারবেন। ধন্যবাদ। তো ভিউয়ার্স, এই হচ্ছে সেই অ্যাপসটি Honey Money। আপনারা আমার হোম স্ক্রিনে খেয়াল করলে দেখতে পারতেছেন এই যে Honey Money অ্যাপসটি এখানে আছে। অনেক ভালো একটি অ্যাপস, মাত্র 6 না 7 মেগাবাইট সাইজ। তো আপনারা প্লে স্টোরে দেরি না করে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন, সার্চ বক্সে টাইপ করবেন HONEYMONEY Honey Money. তো আমি সার্চ করতেছি, দেখেন হানি লেখার পরপর কিন্তু চলে আসে হানি ফ্রি বিটকয়েন। তো Honey Money লিখলে আপনার অ্যাপসটি চলে আসবে। অ্যাপসটি আপনারা দেরি না করে ডাউনলোড করে ফেলুন, সাইজ একেবারে কম। আর হচ্ছে রেটিংসটা দেখেন 4.0। তো ভিউয়ার্স, এই অ্যাপসটা আমার ইনস্টল করাই আছে, ডাউনলোড আমি আগে থেকেই করছি। তো আমি আপনাদের এখন এই অ্যাপসটির কাজটা দেখাচ্ছি। তো ভিউয়ার্স, অ্যাপসটি আপনার ওপেন করার সাথে সাথে কিছুটা এরকম আসবে। আর এই অ্যাপসটির মান ক্যাপচা পূরণ করে করে আয় করতে হয়, Unlimited, আপনি যত ইচ্ছা কাজ করতে পারবেন। মিনিমাম 1700 হইলেই আপনি উইথড্র করতে পারবেন। আর আপনাদের রিকোয়েস্ট করবো ধৈর্য ধরে ভিডিওটি দেখতে। তো ভিউয়ার্স, আপনার অ্যাপসটি ঢুকে যাবে, আপনার সমস্যা নাই, অ্যাপসটি ঢুকে যাবে। কিন্তু আপনি কী করতে হবে, সেটিংসে গিয়ে আপনার অ্যাকাউন্টটা আর কি ক্রিয়েট করতে হবে। সেটিংসে গিয়ে ওয়ালেটে ক্লিক দিলে আপনার সেটিংসগুলো করে নিতে হবে। তো কীভাবে সেটিংস করবেন আমি আপনাদের দেখাচ্ছি। তো আপনার ওয়ালেটে গিয়ে ফার্স্টে যেটা করবেন সেটা হচ্ছে, আমি একটু দেখাচ্ছি। ভিউয়ার্স, আমি আপনাদের সুবিধার্থে একটি স্ক্রিনশট দিয়ে রাখছি যাতে আপনারা ভালোভাবে বুঝতে পারেন যে নতুন থাকা অবস্থায় কেমন আসে। তো অ্যাকাউন্টটা খোলার সিস্টেম হচ্ছে এই যে এখানে দেখেন বিটকয়েন অ্যাড্রেস চাবে আপনার, এখানে যদিও আমি একটা দিয়ে রাখছি, এখানে আপনার অ্যাড্রেসটা চাবে। এখানে কি করবেন, আপনার যেই ওয়ালেট অ্যাড্রেসটা ফসেট হাবের সাথে কানেক্টেড সেই ওয়ালেট অ্যাড্রেসটা এখানে বসাবেন, ঠিক আছে? মানে faucethub.io সাথে যে ওয়ালেট অ্যাড্রেসটা কানেক্টেড সেটা এখানে বসাবেন। তারপরে দেখেন এইখানে একটা ঘর আছে your referral ID, এই ঘরটা ফাঁকা রাখবেন। আবারও বলতেছি এটা ফাঁকা রাখবেন, কারণ পরবর্তীতে আপনি সব কমপ্লিট করার পরে এখানে অটোমেটিক আপনার কোডটি চলে আসবে। তারপরে referral ID of your friends, এই যে এই ঘরটা আপনারা দিবেন HM550025658, বড় হাতের HM5025658। আমি জুম করতেছি, আপনার স্ক্রিনশট দিয়ে রাখেন। Referral ID of your friends, এই যে হু ইনভাইটেড you, এইখানে এই কোডটি বসাবেন। উপরে your referral ID, এখানে কিছু বসাবেন না। আবারও বলতেছি, এটা আপনি যখন এই যে একেবারে নিচে সেভ আছে, সেভ ইনফো, ওখানে ক্লিক দেওয়ার পর ওইখানে আপনার কোডটি চলে আসবে। তো আপনারা এইখানে এই কোডটি দিবেন, আবারও বলতেছি এই কোডটি দিবেন। তো আপনার এই কোডটি আপনি স্ক্রিনশট দিয়ে রাখেন। আমি 3 4 পর্যন্ত গুনতেছি, 1 2 3 4 5। আশা করি আপনাদের স্ক্রিনশট দেওয়া হয়ে গেছে। তো আপনি এই কোডটি দিতে ভুল করবেন না, এই সেম এই কোডটি আর Faucethub এই রেফার কোডটি পেয়ে যাবেন এই ভিডিওটি ডিসক্রিপশন বক্সে, আপনারা সব কোডগুলো পেয়ে যাবেন। তারপরে faucethub.io account কীভাবে খুলবেন, Coinbase account খুলবেন, সব লিঙ্কগুলো কিন্তু পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, তারপর দেখাচ্ছি, এই দেখেন আপনি যখন প্রোফাইলে যে এখানে নিচে যে সেভ লেখা আছে, যে একেবারে নিচে সেভ, এই সেভ এখানে ক্লিক দিবেন। হ্যাঁ, সেভে ক্লিক দেওয়ার পরে এই যে এখানে আপনার কোডটাও পেয়ে যাবেন, দেখছেন, খেয়াল করে দেখেন। তো আপনার এই যে আমার এই কোডটি এখানে দিতে কিন্তু ভুলবেন না, আমার এই কোডটি তো আমার এই ভিডিওটি ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তারপরে যেটা কাজ সেটা হচ্ছে <clears throat> আপনার এই যে রাই ব্লক মাইনিংয়ে যেতে হবে। রাই ব্লক মাইনিংয়ে গিয়ে <clears throat> আপনার এই যে যেই কোডটি এখানে দেওয়া আছে কিভাবে কাজ করবেন আর কি সেটা বলতেছি, ভালো করে খেয়াল করবেন। এই যে XRB wallet, XRB দিয়ে শুরু, এইটি হচ্ছে কি করবেন, আর উইথড্র অপশন তো এই যে এখানে আছে, দেখছেন, আপনি 1000 সাতোশি হলে উইথড্র করে নিতে পারবেন, ইনস্ট্যান্ট ফসেট হাবে পেমেন্ট করে। তো এই XRB wallet এটি হচ্ছে এখন কপি করবেন। তো আমরা এটি কপি করলাম, আপনারা দেখতেছেন কপি সাকসেসফুল এখানে লেখা আসছে, কপি সাকসেসফুল। তারপরে এখন এখান থেকে অপশন থেকে এই যে আপনার FAQ এখানে ক্লিক দিবেন। FAQতে ক্লিক দেওয়ার পর আপনার 3 নম্বর option open this link, open this link. তার আগে একটা জিনিস দেখাবো, আমার আর কি ব্যালেন্সটা আপনাদের দেখাবো। আমার ব্যালেন্স দেখেন এখানে 38 আছে, হ্যাঁ 38। তো এখন আমি দেখাচ্ছি FAQ পেজে যাব, ওই অ্যাড্রেসটা কপি করে আর কি XRB wallet ওটা কপি করে এখন এই যে 3 নম্বরে ওপেন this link এখানে ক্লিক দেবো। আর ভিউয়ার্স, এখানে ক্লিক দিলে আপনার একটা ব্রাউজার সিলেক্ট করতে বলবে, আপনারা আর কি গুগল ক্রোম বা ভালো একটি ব্রাউজার সিলেক্ট করবেন। তারপরে একটি পেজ আসবে, আর পেজটি আপনার ওপেন মানে আর কি যে এরকম একটি ইয়ে চাপবে চেকিং your browser, তারপরে কিন্তু পেজটি চলে আসবে, একটু অপেক্ষা করে। তো আপনারা ভিডিওটি ভালো করে দেখবেন আর আমার চ্যানেলটি Subscribe করে রাখবেন, যাতে আপনারা নতুন সব ভিডিওগুলো আগে আগে পেয়ে যান আর কোনো সমস্যায় যেন আপনাদের না হয়। তো ভিউয়ার্স, তারপরে যে XRB ওয়ালেটটা আমরা কপি করছি সেই XRB wallet এখানে পেস্ট করব। তারপরে নিচে যে ক্লেমে যে এখানে আপনার কোড দিছে, একটা ক্যাপচা দিছে দেখেন উপরে, ক্যাপচাটি হচ্ছে YX6C। ভুল দেবেন না, ভুল দিলে কিন্তু মাইনাস করে। আপনার চাইলে এখান থেকে টিকটা উঠাই দিতে পারেন। তো তারপরে কী করবেন, ক্লেমে প্রেস করবেন। ক্লেমে প্রেস করার পর উপরে দেখেন +1 you have claim, মানে আমি সাকসেসফুল একটা ক্লেম করছি। এরপরে দেখেন আরেকটা আমি ক্যাপচা আপনাদের দেখাচ্ছি, ভুল করবেন না কখনোই। সমস্যা হলে এইখানে আপনার রিফ্রেশ আইকনে একটা প্রেস করে আর কি আপনার রিফ্রেশ করে নিতে পারবেন, যাতে নতুন ক্যাপচাটা আসে। তো তারপর এখানে দেখেন আমি ক্যাপচাটা পূরণ করতেছি। এরপরের ক্যাপচাটা এটা হচ্ছে 8673। তো এটা হয়তো বা ভুল হইতে পারে, ভুল হইলে কিন্তু মাইনাস করে। এই দেখেন ভুল হয়েছে, মাইনাস করছে। তো এইবার এটা ঠিক দিতে হবে, B386 বড় হাতের G6। তো এইবার দেখি ক্লেম করে দেখি, হ্যাঁ এইবার দেখেন আবার এখানে প্লাস আসছে, তার মানে এটা সাকসেসফুল হয়েছে। তো এইভাবে আর কি Unlimited, এই যে আপনি কাজ করতেছেন, এই কাজের ব্যালেন্সটা, আমার ব্যালেন্সটা দেখছিলেনই তো, তাই না? এখন দেখেন আমার কিন্তু প্লাস হইতেছে। খালি একটাই কথা, ভুল দিবেন না কেউ, আর কেউ ভুল দিবেন না, ভুল দিলেই কিন্তু সমস্যা, কারণ ভুল দিলে মাইনাস হয়, এটা জানেন। সরি ওয়ালেটে না, আপনার এই যে রাইব্লক মাইনিং, এইখানে রাইব্লক মাইনিং এখানে ক্লিক দিলে কিন্তু আপনার ব্যালেন্সটা টোটাল যে ব্যালেন্সটা, সেই ব্যালেন্সটা আপনারা দেখতে পারবেন। তো একটু লোড হচ্ছে, এই দেখেন ব্যালেন্স 38 না, এখানে আপনার এটা বেড়ে যাবে, সমস্যা নাই, একটু অপেক্ষা করলে বেড়ে যাবে। তো আমি দেখাচ্ছি। তো ভিউয়ার্স এটা হচ্ছে কি 2-1 মিনিট পরে আপনার ওইখানে ব্যালেন্স অ্যাড হয়ে যাবে, সমস্যা নাই, আমি আপনাদের দেখাচ্ছি। তো এই ফাঁকে আমি আরও দু একটা ক্যাপচা পূরণ করে নিই। তো GNQKPG, তো আর কি Unlimited কাজ আছে, আপনি সারাদিন আপনার প্রতিটা ক্যাপচা 17, 20, 18, 25 এত করে দিবেই। তো আর কি এই জন্য আর কি আপনারা সবসময় এটা করতে পারবেন, দিনে Unlimited সবসময় করতেই পারবেন, আর কোনো লিমিট না। আর মিনিমাম 1700 হলে আপনি ইনস্ট্যান্ট উইথড্র করে দিচ্ছে faucethub.io অ্যাকাউন্টে। আর faucethub.io account কীভাবে খুলবেন, কীভাবে faucethub.io থেকে Coinbase নেবেন, এই সব কিন্তু আপনার আমার চ্যানেল অ্যান্ড্রয়েড ওয়ার্ল্ড বিডিতে কিন্তু সব ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন এক এক করে। আর হ্যাঁ, আমি এই ভিডিওটি ডিসক্রিপশন বক্সে আমার Refer Code সহ আপনাদের আর কি মানে আমার Refer Code, Faucethub account কীভাবে খুলবেন, Coinbase account কীভাবে খুলবেন, সব ভিডিওগুলো কিন্তু দিয়ে দিব। আপনারা ধৈর্য ধরে দেখবেন, আর বিশেষ করে আমার Refer Code টা অবশ্যই ইউজ করবেন, তাহলে কমেন্ট করলে আমি অবশ্যই আপনাদের সব চেষ্টা করবো সবসময় হেল্প করার জন্য। তো ভিউয়ার্স আপনারা আর কি আমি আপনাদের ব্যালেন্সটা আরেকবার দেখাচ্ছি চেক করে করে। তো আপনারা মনে রাখবেন আমার ওইখানে কত ছিল, 38 ছিল। তো এখন আমরা দেখাচ্ছি আমার এখানে কত আছে, এই দেখেন 57 হয়ে গেছে। দেখছেন, মানে আপনার 1 থেকে 2 মিনিট পর পর কিন্তু আপনার ব্যালেন্সটা আপডেট হবে, যত কাজ করেন সব একবার এখানে আপডেট হয়ে যাবে। তো উইথড্রোতে ক্লিক দিলেই দেখাবে যে আপনার আর কি 1000, এই যে এখানে দেখেন লেখা আছে মিনিমাম 1000 আর কি হলে আপনার উইথড্র করা যাবে। তো এখানে উইথড্র করলে আপনার ফসেট হবে দেখা যাচ্ছে। আর আপনার এই নিয়ে আমি আরও এরপরে এক এক করে ভিডিও দিয়েই যাবো, তো আপনারা ধৈর্য ধরে থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই Subscribe করে রাখবেন, যাতে পরবর্তীতে ভিডিওটা আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পান। তো ভিউয়ার্স ভালো থাকবেন।